হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে উইথড্র অপশান সাদা হয়ে যায় এই বিষয় নিয়ে আলোচনা করব।
এটা কম বেশি সকল ওয়ান এক্স বেট সহ ইন্টারন্যাশনাল যতগুলো সাইট আছে, I mean one X bet, Melbet, line bet, Megabari bet, যতগুলো সাইট আছে এই টাইপের সবগুলো সাইটের একটা কমন প্রবলেম হচ্ছে উইথড্র সেকশন সাদা হয়ে যাওয়া বা উইথড্র জনিত সমস্যা।
আশা
আমরা দেখা যায় টাকা ঠিকঠাক ঢোকাতে পারি, কিন্তু বের করার ক্ষেত্রে প্রচুর ঝামেলা হয়। ঠিক আছে, যার মধ্যে যেটা অন্যতম সবথেকে বড় সমস্যা সেটা হচ্ছে উইথড্র সেকশন সাদা হয়ে যাওয়া। আমি যদি এই প্রসঙ্গে একটু আলোচনা করি, এখানে দেখতে পাবেন আমি যদি এখানে উইথড্রয়াল ফান্ডে যাই, এখানে কিন্তু সহি সালামতে আছে সবকিছু এবং আমাদের প্রত্যাশা থাকে এটা এরকমই থাকবে। বাট হুট হুট করে দেখা যায় এই অপশনগুলো সাদা হয়ে যায়, I mean disable হয়ে যায়। তখন কিন্তু আপনারা এগুলো থেকে আর উইথড্র করতে পারেন না, হতাশ হয়ে যান, ছোটাছুটি করেন, নিরাশ হন। ঠিক আছে, তো এই বিষয়টা কেন হয়, মানে এই যে উইথড্র সেকশন সাদা হয়ে যাওয়া, এই প্রবলেমটা কেন হয় এবং কি করলে এই জায়গা থেকে পরিত্রাণ পাবেন এবং কি করলে এটা সমাধান হবে, এই টোটাল প্রসেস এবং নিয়ম আমি এই ভিডিওর মধ্যে বলবো। আপনি টোটাল ভিডিওটি না কেটে দেখবেন, অবশ্যই আপনি এখান থেকে একটা স্থায়ী সমাধান পেয়ে যাবেন অথবা স্থায়ী একটা পরামর্শ পেয়ে যাবেন। ঠিক আছে, তো আমি যদি ফার্স্টে আপনাকে এক্সপ্লেন করার চেষ্টা করি যে এই সমস্যাটা কেন হয়, ঠিক আছে, মানে উইথড্র সেকশন সাদা হয়ে যাওয়ার এই প্রবলেমটা কেন হয়, তো এটা অ্যাকচুয়ালি বলতে হয় এটা কোনো প্রকার সমস্যা না, হ্যাঁ, এটা আসলেই কোনো প্রকার সমস্যা না, এটা একটা রুলস যে আপনি যে মাধ্যমে ডিপোজিট করবেন সে মাধ্যমে আপনাকে টাকা উইথড্র করতে হবে। আমি রুলসটা আপাতত আপনাকে দেখাচ্ছি না, ভিডিওতে লেন্দি হয়ে যাবে। তো এই বরাবর আপনি যে মাধ্যমে ডিপোজিট করবেন সে মাধ্যমে আপনাকে টাকা উত্তোলন করতে হবে। ঠিক আছে, আপনি এখন বলতে পারেন ভাই আমি তো টাকা বিকাশ দিয়ে ডিপোজিট করছি, বাট আমার বিকাশ দিয়ে ডিপোজিট করার পর আমার অপশনগুলো সাদা হয়ে গেছে। সেক্ষেত্রে এখানে দেখতে পাবেন বিকাশ এক দুই, হ্যাঁ, এটার নিচে মনে হয় আর আছে এই যে এই যে তিনটা, তিন চার পাঁচ ছয় প্রকার বিকাশ কিন্তু এখানে থাকে, ইভেন নগদও থাকে। ঠিক আছে, তো সবগুলো কিন্তু অরিজিনাল রিটেলার না, অরিজিনাল সেলার না। তো অরিজিনাল রিটেলার সেলার ব্যতীত যখন আপনাকে ডিপোজিট করে দিবে, I mean খুচরা এজেন্ট হতে যখন আপনি ডিপোজিট পাবেন, তখনই কিন্তু আপনার উইথড্র সেকশনগুলো সাদা হয়ে যাবে। ঠিক আছে, তো আমাদেরও রিটেল এজেন্ট আছে এবং খুচরা এজেন্টও আমাদের আছে, আপনারা পার্সোনালিও লেনদেন করতে পারবেন, রিটেলের ভাবে লেনদেন করতে পারবেন। তো আমি দেখাচ্ছি যে আপনার উইথড্র সেকশন সাদা হয়ে যাওয়ার মূল কারণটা কি। আমি এখানে লাইভ একটা ডিপোজিট দিব এবং আপনাদের দেখাবো যে সাথে সাথে উইথড্র সেকশনটা সাদা হয়ে যাবে। ঠিক আছে, তো আমি জাস্ট এখান থেকে ডিপোজিট দিয়ে দিব। আমি আপাতত আপনাদের ডিপোজিট দেওয়ার অপশনটা দেখাচ্ছি না, কেননা এটা স্ক্রিন রেকর্ড ভিডিও হচ্ছে। আমি জাস্ট এখান থেকে আমার যে ফোন থেকে ডিপোজিট দেওয়া হয় সেই ফোন থেকে আমি জাস্ট ডিপোজিট করে দেবো। আমি জাস্ট আইডিটা এখানে উঠিয়ে নিব, ওয়ান ফাইভ ওয়ান থ্রি, এটা লাইভ ডিপোজিট টোটালি। আপনারাও আমাদের কাছে ডিপোজিট উইথড্র করতে পারবেন। আমরা সকাল সাতটা থেকে রাত একটা পর্যন্ত সপ্তাহে সাত দিনই অনলাইনে থাকি। আপনি যে কোনো মুহূর্তে আমাদেরকে মেসেজ করে এই টাইমের মধ্যে সার্ভিস নিতে পারবেন, সম্পূর্ণ ট্রাস্টের সাথে, কোনো প্রকার ঝুঁকি ঝামেলা ছাড়াই। ঠিক আছে, যারা অনেকে আছেন যে দেশের বাইরে থাকেন, তারাও চাইলে আমাদের সাথে কানেক্টেড হতে পারবেন। ইভেন আমাদের সাথে অনেক প্রবাসী ভাই বোনরা কানেক্টেড আছে যারা আমাদের সাথে প্রতিনিয়ত লেনদেন করে, ঠিক আছে। তো আমি জাস্ট এখানে কিছু টাকা ডিপোজিট দেবো, তার আগে আমি দেখাতে চাই ট্রানজেকশন হিস্টোরি কিন্তু এখানে টোটালি এমটি। আমি এখান থেকে জাস্ট একশো টাকা ডিপোজিট দিয়ে দিই, একশো টাকা না একশো এক টাকা এক পয়সা, হ্যাঁ, এটা ডিপোজিট দিয়ে দিলাম। আমি একশো এক টাকা দশ পয়সা যাবে মেবি। আমি জাস্ট যদি রিফ্রেশ করি তাহলে দেখতে পাবেন এটা সাথে সাথে কিন্তু চলে আসবে, কোনো প্রকার দেরি এখানে লাগে না, জাস্ট মিলি সেকেন্ডের একটা ব্যাপার। আপনার সাথে সাথে এখানে আপনার ট্রানজ্যাকশন কমপ্লিট হয়ে যাবে। তো আমি যদি একটু ওয়েট করি আপনার দেখাই, এই যে এখান থেকে কিন্তু একশো এক টাকা দশ পয়সা ডিপোজিট হয়ে গিয়েছে এবং ব্যালেন্সও কিন্তু টাকা চলে গেছে। এখন যদি আমি আপনাদের দেখাই, আমি কিন্তু পূর্বে দেখিয়েছি যে এটার উইথড্র সেকশন সহি সালামত আছে। আমি যদি এখন উইথড্রয়াল ফান্ডে যাই তখন কিন্তু দেখতে পাবেন এই যে উইথড্র সেকশন সাদা হয়ে যাচ্ছে এবং এগুলোর উপরে ট্যাপ করলে এ ধরনের একটা মেসেজ ড্রপ করাচ্ছে, যেগুলো দেখে আপনারা কিছুই বুঝতে পারতেছেন না। তো এটাই হচ্ছে এটার মেইন রিজন, এজেন্ট থেকে ডিপোজিট নেওয়া। হয় এটা আপনি সাইট থেকে অর্ডার করেন, না হলে আপনি সেটা ম্যানুয়ালি এজেন্টের কাছে গিয়ে অর্ডার করেন। কোনো না কোনোভাবে আপনাকে কোনো না কোনো এজেন্ট আপনাকে ডিপোজিট কমপ্লিট করে দেয়। অনেক সময় দেখা যাচ্ছে অরিজিনাল রিটেলার কাছে অর্ডার করলেও তাদের ব্যালেন্স থাকে না, কোনো আপগ্রেড চলে কিংবা তাদের কোনো অকেশন থাকে, তো সেই মুহূর্তে তো আপনাকে ডিপোজিটটা কমপ্লিট করে দিতে হবে। তো তাদেরই কোনো খুচরো এজেন্ট অথবা তাদের পাশের কোনো এজেন্ট সেটা কমপ্লিট করে দেয়, তারা যার ফলশ্রুতিতে আপনাদের উইথড্র সেকশনগুলো সাদা হয়ে যায়, তখন আপনারা কিন্তু একটা ঝামেলায় পড়ে যান। এখন কথা হচ্ছে এগুলো কিভাবে সমাধান করবেন। এগুলো সমাধান করার ডেডিকেটেড কোনোই ওয়ে নাই, এটা টোটালি আপনার লেনদেনের রেশিওর উপরে ডিপেন্ড করে। তো এখন আপনি যেটা করতে পারেন, পরামর্শ যেটা দিতে পারি, নিচের দিকে দেখতে পারবেন এই যে একটা ওয়ান এক্স বেট ক্যাশ নামে যে অপশনটা, এই ক্যাশ নামে একটা অপশন চালু হয়ে যাবে। এই ক্যাশের মাধ্যমে আপনাকে এখন লেনদেন করতে হবে। এখানে ক্লিক করলে সিটি এবং স্টেট দেওয়ার অপশন পাবেন। অবশ্যই সেটা একটা বিশ্বস্ত ট্রাস্টেড এজেন্টের সাথে আপনি লেনদেনে যাবেন, সবকিছু যাচাই বাছাইয়ের পরে। তো আপনি চাইলে এই যে ভিডিও সাইটে আমাদের নম্বর রয়েছে, আমরা সকাল সাতটা থেকে রাত একটা পর্যন্ত লাইনে থাকি। আপনি এই টাইমেও মেসেজ করে আমাদের সাথে সমাধান নিতে পারবেন। তো এই যে ভিডিওর সাইটে যে নম্বর, ইমো, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ, আপনারা যারা জেনুইন কাস্টমার তারাই অবশ্যই মেসেজ দিবেন। ছোটো বাচ্চা কাচ্চারা মেসেজ দেওয়া থেকে বিরত থাকবা। হ্যাঁ, তো যারা অবশ্যই মেসেজ করবেন তারা এই সমস্যার সমাধান, সমস্যার সমাধান বলতে আপনি টাকাগুলো আমাদের কাছ থেকে উইথড্র করে নিতে পারবেন। সেক্ষেত্রে আমি ভিডিওর মাধ্যমেই বলি, চার্জ প্রযোজ্য হবে, কয় টাকা চার্জ, কিভাবে উইথড্র করবেন, টোটাল প্রসেস এবং নিয়ম জানার জন্য আমাকে মেসেজ করলে আমি আপনাকে টোটালি সলিউশন বুঝিয়ে দিব। আপনার সহনযোগ্য মনে হলে কিংবা আপনার নেওয়ার মতো হলে আপনি নেবেন, ঠিক আছে। এছাড়াও কিন্তু আমাদের সাথে আপনি প্রতিনিয়ত যে ডেইলি ট্রানজ্যাকশন এগুলো করতে পারবেন কোনো প্রকার ঝুট ঝামেলা ছাড়াই, সম্পূর্ণ ট্রাস্টের সাথে, ঠিক আছে। তো এই গেল বিষয়, এটাই আপনাদের জানানো ছিল। আর এখন আপনারা যেটা প্রশ্ন করতে পারেন, ভাই এগুলো কি চালু করা যাবে না? এগুলো ভাই আপনার লেনদেনের রেশিওর উপর ডিপেন্ড করে। আপনার অ্যাকাউন্ট জিরো করার পরে আবারও সাইট থেকে বেশি থেকে বেশি ডিপোজিট করতে হবে এবং সেটা খেলতে হবে, তারপরে এটা অটোমেটিকলি চালু হয়ে যাবে। এছাড়া আপনাকে ওই যে ইমেল টিমেল অনেকে বলে, পেমেন্ট কিউরিজ বলে, আমাদের চ্যানেলেও এই ধরনের ভিডিও পাবেন, এগুলো করে আপনি খুব একটা ফায়দা পাবেন না, ঠিক আছে? এই আর কি। তো এই গেল টোটাল বিষয়। আপনার যেহেতু টাকা এই মুহূর্তে আটকে থাকে, সে সেক্ষেত্রে আপনাকে ক্যাশ ব্যবহার করে উইথড্র করতে হবে, এটার কোনো বিকল্প নেই, ঠিক আছে? সেক্ষেত্রে আপনি আপনার পরিচিত এলাকার কোনো এজেন্ট অথবা যদি চান ট্রাস্টেড এজেন্ট ব্যবহার করবেন, সেক্ষেত্রে আমাদেরকে মেসেজ করতে পারেন। তো আশা করি ভিডিওতে বোঝানো পদ্ধতি আপনি বুঝতে পেরেছেন এবং নিয়মাবলী আপনি আপনার।